মুন্সিগঞ্জ জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সহ সাধারণ সম্পাদক ও শ্রীনগর উপজেলা পূজা উদযাপন পরিষদের সাবেক সাধারণ সম্পাদক সমর দত্তের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে মানববন্ধন করা হয়েছে। মুন্সিগঞ্জ নিজস্ব প্রতিনিধি কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বেলা 11টায় শ্রীনগর প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচির আয়োজন করে শ্রীনগর উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। সমর দত্ত শ্রীনগর উপজেলা কমিউনিস্ট পার্টির সভাপতির দায়িত্বে থাকায় মুন্সিগঞ্জ জেলা কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ কর্মসূচিতে অংশ নেন। শ্রীনগর উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক তাপস দাসের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি অ্যাডভোকেট অজয় চক্রবর্তী, মুন্সিগঞ্জ জেলা পূজা উদযাপন কমিটির সভাপতি সমর ঘোষ, মুন্সিগঞ্জ জেলা কমিউনিস্ট পার্টির সভাপতি হামিদা খাতুন, মুন্সিগঞ্জ জেলা উদীচীর সভাপতি সম কামাল সহ অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, বেশ কিছুদিন আগে একটি টিভি চ্যানেল সমর দত্তর শ্রীনগর কেন্দ্রীয় শ্মশানের জায়গা দখল ও অনন্তদেব মন্দিরের পুকুরের জমি দখলের পায়তারার বিষয়ে সাক্ষাৎকার দিয়েছিলেন। এর জের ধরে প্রতিপক্ষ তাকে কৌশলে শ্রীনগর গার্লস স্কুল সংলগ্ন কালী মন্দিরের জমি নিয়ে দুই গ্রুপের ঝগড়ায় সমর দত্তকে ঘটনাস্থলে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে তাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে।